নিজেকে কখনোই অসহায় ভাববেন না। যে রব আমাকে, আপনাকে, প্রত্যেককে সৃষ্টি করেছেন, তিনি তো জানেন আপনি ঠিক কী পরিস্থিতির ভিতর দিয়ে জীবন পার করছেন। হয়তো আপনার রব চাচ্ছেন আপনি তার কাছে আরও একটু কাঁদুন, আরও একটু। আপনার কান্নায় যেন আপনার গুণাগুলো ধুয়ে মুছে একদম সাফ হয়ে যায়। হয়তো তিনি চাচ্ছেন এই কষ্টের মাধ্যমে আপনি তার আরও একটু নিকটবর্তী হন, আপনি যেন তাকে আরও বেশি বেশি স্মরণ করেন। হতে পারে আপনার কান্না ভেজা কণ্ঠটাই রবের কাছে বেশি প্রিয়। বিশ্বাস করুন, আপনার রব ছাড়া আপনাকে আর কেউই বুঝে না। তাই আপনার রবের প্রতি বিশ্বাস হারাবেন না এবং ধৈর্যের সাথে তার রহমতের অপেক্ষা করুন। দেখবেন একদিন আপনার রব আপনার চোখের পানিগুলো মুছে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। সূরা দুহা আয়াত নাম্বার পাঁচ।